অনেকে আমাদেরকে বলেন যে ভাই আপনারা কি ধরনের ওষুধপত্র খাওয়ান। এটার ওজন আছে হচ্ছে কত, একশো তিয়াত্তর গ্রাম। তবে আমার কাছে সব থেকে সুন্দর কোয়েল হচ্ছে এইগুলা, এই সাদাগুলা। আর এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কোয়েল পাখির পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি একেবারেই কম। আসসালামু আলাইকুম, একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের কাছে দেখাবো ইনশাআল্লাহ, তো আসেন আমার সাথে। ইন্টারেস্টিং জিনিসটা হলো এই যে হচ্ছে আমাদের কোয়েল পাখির ডিম। মূলত হচ্ছে এই কোয়েল পাখিগুলা মানে আমাদের বাচ্চা কোয়েল পাখি, যেগুলাকে আমরা গত কয়েকদিন আগে ব্রুডিং শেষ করে বিক্রি করার পরে যে বাচ্চাগুলো আমরা রেখে দিয়েছিলাম, এই বাচ্চাগুলো থেকে এই ডিমটা মানে আজকে হচ্ছে কতদিন, আটত্রিশ দিনের মতো, আটত্রিশ দিনে আমাদের কোয়েল পাখিতে ডিম পারছে আর কি। এখন একটা বিষয় আপনাদেরকে বলি, আমাদের কোয়েল পাখিগুলো আটত্রিশ দিনে ডিম পারছে। আমি মামাকে যে কোয়েল পাখিগুলো দিছিলাম দুইশোর মতো, মামার গুলো আরো তিন দিন আগে ডিম পারছে, অর্থাৎ মামার গুলা পঁয়ত্রিশ দিনে ডিম পারছে আর কি। তো এটা আসলে একটা অবাক করার মতো বিষয়, কারণ হচ্ছে যে কোয়েল পাখি সাধারণত পঁয়তাল্লিশ দিনের পরের থেকে ডিম পারে, পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ আটচল্লিশ এরকম টাইমে ডিম পারে আর কি। আমাদের গুলা ডিম পারছে আটত্রিশ দিনে, আর মামারটা ডিম পারছে হচ্ছে পঁয়ত্রিশ দিনে আর কি। আরো একটা ইন্টারেস্টিং বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে অনেকে হয়তো আমাদেরকে বলতে পারেন যে এটা কি হয় নাকি, এইটা মূলত হয়েছে আর কি। হ্যাঁ, এটা আটত্রিশ দিনে ডিম পারছে। আমাদের কোয়েল পাখিগুলার ওয়েট তুলনামূলকভাবে অন্যান্য কোয়েল পাখির তুলনায় একটু বেশি, একটু বেশি বলতে কতটুকু বেশি এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আজকে এগুলার বয়স হচ্ছে আটত্রিশ দিনে, এই আটত্রিশ দিন বয়সে ওদের ওয়েট কতটুকু, যদিও ডিমটা একটু ছোট আর কি, কারণ হচ্ছে যে প্রথম ডিম তো এই জন্য একটু সাইজে ছোট আর কি। আস্তে আস্তে এই ডিম বড় হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং দুই তিন দিনের মধ্যে হয়তো এরা ফুল প্রোডাকশনে চলে আসবে, ডিম দেওয়া শুরু করবে আর কি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে আসতে ডাক, তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এটা আসলে মূলত ওয়েট কতটুকু এক একটা কোয়েল পাখির আজকে আটত্রিশ দিন ওদের বয়স আর কি। হ্যাঁ, অন করে এটার উপর বালতি দিয়ে দিলাম। এখন এটাকে আমি জিরো করে নিই, হ্যাঁ এয়ার দিয়ে একবার জিরো করে নিলাম, ওকে। এখন একটা ধরি আর কি, এইটা হচ্ছে সাদা কোয়েল। মূলত আমরা আগেই বলছিলাম কোয়েল পাখি যখন আমাদের বাচ্চাগুলি ফোটে তখন বলছিলাম যে সাদা কোয়েল পাখিগুলো আমরা সংগ্রহ করবো, এগুলো বিক্রি করবো না। এই জন্য দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু সাদা কোয়েল আছে আর কি, সাদা কোয়েল পাখি আছে। যেমন এই একটা, এগুলো আমি ওজন করে দেখাইতেছি আপনাদেরকে। হ্যাঁ, এটা আমি আগে জিরো করে নিই, দাঁড়া, এগুলো একটু দেখতে সুন্দর আর কি। হ্যাঁ, যেহেতু সাদা, এটার ওজন আছে হচ্ছে কত, একশো তিয়াত্তর গ্রাম। এইটা আসলে অনেকে মনে করেন যে এইটা কেমনে বললেন আপনি, অনেকে ভিডিওতেও বলছেন, কমেন্টও করছেন যে এটা কি সম্ভব নাকি। এটার বয়স আজকে আটত্রিশ দিন। এই আটত্রিশ দিন বয়সে কোয়েল পাখির ওজন একশো তিয়াত্তর গ্রাম। এটা এটা দেখাই আপনাদেরকে, এটার ওজন একশো উনপঞ্চাশ গ্রাম। তো এভারেজে কোয়েল পাখি প্রায় দেড়শো গ্রাম হয়ে গেছে আমাদের। ওদের বয়স হচ্ছে আজকে আটত্রিশ দিন, এবং এই আটত্রিশ দিন বয়সেই ওরা হচ্ছে কোয়েল পাখিতে ডিম পারতেছে আর কি। হ্যাঁ, মামার গুলো পঁয়ত্রিশ দিনের পারতেছে। এখন একটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে অনেকে আমাদেরকে বলেন যে ভাই আপনারা কি ধরনের ওষুধপত্র খাওয়ান। ব্রুডিং এর পরে ওদেরকে আমরা তেমন কোনো ওষুধপত্র আর দেই নাই। এই যে এখানে এডি থ্রি আছে, এটা হচ্ছে গত কয়েকদিন আগে এডি থ্রিটা আমরা দিছিলাম। হ্যাঁ, তো এর বাইরে আমরা তেমন কোনো ওষুধপত্র কোয়েল পাখিকে খাওয়াই না। এটা হচ্ছে মূল ব্যাপার, মানে আমরা ওষুধ একেবারেই কম খাওয়াই, ঠান্ডা না লাগলে বা কোনো প্রয়োজন না হলে ওষুধপত্র তেমন একটা খাওয়াই না।
তবে আমার কাছে সব থেকে সুন্দর কোয়েল হচ্ছে এইগুলা, এই সাদাগুলা। হ্যাঁ, এবং এইগুলা হচ্ছে ওজনও বেশি। সাধারণত এই সাদা কোয়েল তেমন একটা পাওয়া যায় না বা দেখা যায় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে বেশ কয়েকটা আছে। এই যে এইখানেও আছে কয়েকটা, এবং আমি বেশ কিছু সংগ্রহ করেও রাখছি। এবং আমাদের যে পুরাতন কোয়েল আছে, যে এখান থেকে দেখা হয়, যে এইখান থেকে দেখা যায় ওই যে সাদা বেশ কিছু কোয়েল এখানে আছে ভিতরে। তো আলহামদুলিল্লাহ যে সাদা কোয়েলগুলো আছে, এই সাদা কোয়েলগুলা প্রাপ্তবয়স্ক হইলে আমার যতটুকু ধারণা চারটা কোয়েলে এক কেজি ওজন হবে, অর্থাৎ চারটা কোয়েলে এক কেজি ওজন মাংস হবে, এটা আমার ধারণা আর কি। আর এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কোয়েল পাখির পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি একেবারেই কম, এদের এদের পুরো শরীরটাই হচ্ছে মাংস। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে মূল ব্যাপার। আর আমি হচ্ছে একটু অসুস্থ, যে কারণে আমি ভিডিও বানাইতে আমার কষ্ট হচ্ছে, আর আমার জন্য একটু দোয়া করবেন। আর অনেকেই দেখতে চাইছিলেন, এই জন্য হচ্ছে মূলত দেখাইলাম। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।